আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Shahdowla সরকারি কলেজ, বাঘা, রাজশাহী। আমি তোমাদের আজকে ইসলামের ইতিহাসের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি এবং আজকে আলোচনার বিষয় হচ্ছে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। আসলে ভারত উপমহাদেশে মুসলিম শাসনটা কিভাবে আসলো, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। ইসলামের প্রসার বিশেষ করে সৌদি আরব থেকেই শুরু হয়ে গেছে, বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের মাধ্যমেই শুরু হয়ে গেছে। সেই হিসাবে সেই ধারাটা শুধু আরব বিশ্বের মধ্যে যে ইসলাম ইয়া ছিল তা কিন্তু না, এটা ভারত উপমহাদেশ এবং অন্যান্য দেশেও সেটা ছড়িয়ে পড়েছিল। সেই সুবাদে ভারতের মুসলিম শাসন কিভাবে আসলো সেটা নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে প্রথমে আমরা আলোচনাতে জানতে পারি যে ইসলামের দ্বিতীয় তৃতীয় খলিফার সময়ে কিন্তু ভারত উপমহাদেশে মুসলমানরা এসেছিল। তখন মূলত এসেছিল তারা ব্যবসা বাণিজ্যের জন্য। আসলে মূলত ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক ছিল তাদের মূল লক্ষ্য এবং পাশাপাশি ধর্মীয় প্রচারটা ছিল তাদের একটা লক্ষ্য। আমরা আলোচনা করব ভারত, আমরা যেহেতু এটা ভারতবর্ষ হিসাবে আমরা একে পরিচিত করি, আবার অনেকে বলে যে ভারত উপমহাদেশ। আর উপমহাদেশটা কি, এটা তো আমাদের একটু আসলে জানা দরকার। উপমহাদেশের একটা সুনির্দিষ্ট ভূখণ্ড যেটা রাজনৈতিকভাবে স্বাধীন, এই একটা হচ্ছে ভূখণ্ড। আর তৎকালীন ভারত উপমহাদেশ বা ভারতবর্ষ শুধু যে এখন যে ভারত সেটা সেটাই কিন্তু ছিল না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ এইগুলো মিলেই ছিল কিন্তু বিশাল ভারতবর্ষ। এই ভারতবর্ষ পরবর্তীতে অবশ্য ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক রাজ্যে তৈরি হয়ে গেছে। ভারতবর্ষের সম্বন্ধে পরিচিতি এশিয়া মহাদেশের মধ্য মধ্যে দক্ষিণে অবস্থিত তোমার হচ্ছে যে এই ভারত উপমহাদেশ। অবস্থিত বিশাল আয়তন, বিপুল জনসংখ্যা এবং প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে ভারত উপমহাদেশ অনেক আগে থেকেই বেশ নামি দামি ছিল। ভারতবর্ষের নামকরণটা কিভাবে আসলো আসলে এটা বিভিন্ন ঐতিহাসিক ইতিহাসবিদ বিভিন্ন রকম মতামত দিয়েছে এবং কোন এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে তৎকালীন ভারতে ওই সময় ভরত নামের একজন রাজা ছিলেন, তার নাম অনুসারেই এই পরবর্তীতে এই ভারতবর্ষের নামকরণ করা হয়েছে ভারত। আবার অনেকেই বলেছেন যে গ্রিকরা যখন এদেশে প্রথমে আসে তখন সেটাকে ইন্ডাস বলে ডাকত। এই ইন্ডাস থেকে পরবর্তীতে ইন্ডিয়া শব্দটির উৎপত্তি হয়েছে বলে অনেকেই সেটা মনে করেছে। ধীরে ধীরে এটা পরিচিতি লাভ করেছে ইন্ডাস থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আবার ভরত থেকে ভারত, এইভাবে জনশ্রুতিতে আজকে এটা ভারত হিসেবে পরিচিতি লাভ করেছে। আবার যেহেতু এখানে হিন্দু জনসংখ্যা বেশি ছিল, তাই অনেকেই বলেছেন এটাকে হিন্দুস্থান বলেও অভিহিত করেছে, যেটা ভারতবর্ষকে অনেকে আমরা হিন্দুস্থান বলেও জানি। তারপর হচ্ছে নামকরণ গেল এটা ভৌগোলিক অবস্থা। ভারতবর্ষ ছিল বিশাল একটা ভূখণ্ড।
রাশিয়াকে বাদ দিলে এটা হচ্ছে এশিয়া ইউরোপ মহাদেশের সমান, তাহলে অনেক বড় আয়তন ছিল এই। ভারতবর্ষের উত্তর, উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব দিকে ছিল হিমালয় পর্বতমালা, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে ব্রহ্মদেশ বা বার্মা বা এখন যেটা আমরা বলি মায়ানমার, সেটা ছিল ভারত মহাদেশের পূর্বের দিকে অবস্থিত, এবং পশ্চিমে পারস্য বা ইরান নামে এখন যেটা খ্যাত, এবং ভারত মহাসাগর মানে আরব সাগর, সরি আরব সাগর অবস্থিত ছিল। এই বিশাল আয়তন ছিল এটা। ওই যে বর্তমানে বললাম যেটা বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার নাম আগে ছিল সেটা হচ্ছে সিংহল, সিংহল থেকে পরবর্তীতে নামকরণ এসেছে শ্রীলঙ্কা। এইভাবে গঠিত ছিল। তারপরে আছে ভারতবর্ষের নৃতাত্ত্বিক বিবর্তন। নৃতাত্ত্বিক বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে মানুষের বিবর্তন, মানুষের রং, আচার আচরণ, দৈহিক গঠন, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। দ্রাবিড় জাতি ছিল ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন জাতি। এখানে একটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসে যে ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন উপজাতি বা জাতির অধিবাসীর বা অধিবাসীর নাম কি? সেটা হচ্ছে দ্রাবিড়, দ্রাবিড় নামে খ্যাত ছিল সেটা। এছাড়া আর্য, হুন, কুষাণ আরো অনেক জাতি এখানে বসবাস করত। বিশেষ করে এখানে হিন্দু আর বৌদ্ধদের বসবাস ছিল সেই সময় সবচেয়ে বেশি। এবং এখানে তোমার হচ্ছে প্রায় দুই হাজারের উপরে উপভাষা নিয়ে গঠিত ছিল এই ভারত মহাদেশের ভাষা। তাহলে ভাষার দিক থেকেও ভারতবর্ষের এটা ছিল অনেক বিশাল। এ কারণেই একজন আইরিশ ইতিহাসবিদ, তার নাম হচ্ছে ভিনসেন্ট স্মিথ, তিনি বলেছেন যে ভারতবর্ষকে, উপমহাদেশকে বলেছেন যে নৃতত্ত্বের জাদুঘর। আসলে জাদুঘরটা কি? জাদুঘর যেখানে সেখানে প্রাচীন অনেক কিছু আছে দেখার জন্য। এই জন্যই তিনি বলেছেন যে এখানে বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করত। তাই তিনি এদেরকে বলেছেন যে নৃতত্ত্বের জাদুঘর। আবার এই একটা প্রশ্ন আসে তোমাদের যে ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর কে বলেছেন? এটা হবে হচ্ছে ভিনসেন্ট স্মিথ, তার নাম। কাল কালোভিযান অনুযায়ী মুসলিম বিচার আগে এই ভারতবর্ষকে তিন টাকা ব্যবহার করা হচ্ছে। একটা হচ্ছে প্রাচীন, মধ্য এবং আধুনিক। প্রাচীন যুগটা ছিল হিন্দু আর বৌদ্ধ শাসন আমলের যে যুগটা, সেটাকে তোমার হচ্ছে যে প্রাচীন যুগ বলে অভিহিত করেছে। ভারতবর্ষের মুসলিম অভিযান এবং আরবদের সিন্ধু ও মুলতান অভিযান জয় পর্যন্ত এই সময়কে মধ্যযুগের শাসন আমলে এই ঐতিহাসিকবিদরা ঘোষণা করেছেন। এবং পরবর্তী সময়ে উনিশশো সাতচল্লিশ সাল সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারতবর্ষের স্বাধীন স্থায়ী হয়। আর আধুনিক যুগ হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, অর্থাৎ পলাশী যুদ্ধের মাধ্যমে পর থেকে এই পরবর্তীতে এই আধিপত্য বিস্তার করা, এটাই হচ্ছে আমাদের আধুনিক যুগ।
উনিশশো সাতচল্লিশ সালে অবশ্যই ভারতবর্ষ ভেঙে দুটা আলাদা স্বাধীন রাষ্ট্র হয়ে যায়, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান। সেই সময় পাকিস্তান অবশ্য দুটা রাজ্যে বিভক্ত ছিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তান যেটা হচ্ছে বর্তমানে পাকিস্তান রাজ্য। এটা নিয়ে আলোচনা পরবর্তীতে আছে, সেহেতু আমি পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব। এবং সিন্ধু এবং মুলতান বিজয়ের পূর্বে ভারতের সেই সময়ে রাজনৈতিক অবস্থা কিংবা সামাজিক অবস্থা, প্রশাসনিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা, শিক্ষা ব্যবস্থা এগুলো কেমন ছিল? আদৌ কি সেই সময় কি ভালো ছিল? না। যদিও ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কৃষি ছিল এখানে মূল ব্যবসা এবং এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যবসায়িকরা আসতেন, বিশেষ করে এই কৃষি পণ্য ক্রয় বিক্রয়ের জন্য। রাজনৈতিক অবস্থাটা প্রথমে আসে, রাজনৈতিক অবস্থাটা কেমন ছিল? সেই সময় ভারতের রাজনৈতিক অবস্থা ছিল একদম নাজেহাল অবস্থা, অর্থাৎ এখানে কোনো রাজনৈতিক সুশৃঙ্খল ছিল না। নিজেকে প্রত্যেকটা প্রদেশে আলাদা আলাদা তারা নিজেকে নিজেকেই তারা স্বাধীন বলে মনে করত এবং তারা একে অপরের সাথে সবসময় এক প্রদেশ আর এক প্রদেশের সঙ্গে বিশৃঙ্খলায় লিপ্ত হতো, যুদ্ধ বিদ্রোহে লিপ্ত হতো। এমনকি তারা যুদ্ধ বিদ্রোহের মধ্যে নিজেদের শক্তি যাচাইকেই বেশি প্রাধান্য দিত। সে সময়ে ভারত উপমহাদেশে সেরকম যোগ্য উত্তরাধিকারী ছিল না বলতে গেলে চলে, এই কারণে এই বিশৃঙ্খলতা বেশি হতো। আর সেই সময়ে ভারত উপমহাদেশে হিন্দুদের শাসন কার্য চলত বেশি, হিন্দুদের পরে তারপর ছিল বৌদ্ধরা। দ্বিতীয় নম্বরে আছে প্রশাসনিক অবস্থা। প্রশাসনিক অবস্থায় সেই সময়ে প্রধানদের বা রাজাদের সেই সময় দুজন তাদেরকে সবচেয়ে বেশি ইয়ে করতে, একটা হচ্ছে মন্ত্রী আর একটা হচ্ছে সচিব। এই দুজন রাজাকে শাসন কার্য পরিচালনা, দেশ কার্য পরিচালনা, অর্থনৈতিক অবস্থা পরিচালনা হিসেবে তারা হেল্প করত। এবং সেই সময় প্রশাসনিক ব্যবস্থার সবচেয়ে সর্বনিম্ন স্তরে যে ব্যবস্থা ছিল সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। আমরা এখনো এটা গ্রাম পঞ্চায়েত আমাদের অনেকে এলাকাতে আছে যে গ্রাম প্রধান হিসেবে তারা সেই শাসন কার্য পরিচালনা করে। আর এই গ্রাম পঞ্চায়েত ছিল সেই সময় সবচেয়ে নিম্ন স্তরের শাসন প্রশাসনিক ব্যবস্থা। দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বরটা হচ্ছে যে অর্থনৈতিক অবস্থা। ভারতের অর্থনৈতিক অবস্থা আগে থেকেই ভালো ছিল, কারণ সেটা ছিল বিশেষ করে কৃষি প্রধান দেশ। এখানে কৃষি পণ্য প্রচুর পরিমাণে উৎপাদন হতো। এখানে শুধু কৃষি পণ্যই হতো তা নাই, এখানে আবার ছিল কিন্তু মরুভূমি ছিল, পাহাড় ছিল, পর্বত ছিল, নদী ছিল, এগুলাতে বিস্তৃত ছিল। প্রাচীন অর্থমন্ত্রী অনুযায়ী প্রাচীন এই রাষ্ট্রীয় আয়ের মোটামুটি প্রধানত তিনটি ভাগ ছিল। একটা হচ্ছে ভূমি রাজস্ব, আর একটা হচ্ছে সামন্তপ্রভু বা সাধারণদের কাছ থেকে প্রাপ্ত কর, আর তৃতীয় নম্বর ছিল আবগারি বা বাণিজ্যিক ব্যবস্থা। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা।
সেই সময়ে সামন্ত রাজারাই ছিলেন সমস্ত ভূমির মালিক, সাধারণ মানুষ শুধু সেই জমি চাষাবাদ করে খেটে খেত এবং সাধারণ মানুষ যে ফসল ফলাতো তার ছয় ভাগের এক ভাগ তাদেরকে কর দিতে হতো, আর বাকিটা তারা নিজের কাছে রাখত। দ্বিতীয় নম্বর ছিল হচ্ছে সামন্ত প্রভু এবং হচ্ছে সাধারণ মানুষ থেকে কর। সেই সময় বিভিন্ন রকম কর প্রথা ব্যবস্থা ছিল, বিশেষ করে বাণিজ্যিক কর, তারপরে তোমার হচ্ছে যে গোচারণ কর, এই অনেক রকম ছিল এটা, সেটাই হয়ে সেটা সামন্ত রাজারা সেখান থেকে পেয়ে থাকতো। সর্বশেষ হচ্ছে যে আবগারি বা বাণিজ্য কর। সেই সময় ব্যবস্থা ছিল যে বাণিজ্য কর, এক দেশ থেকে আর এক দেশে যখন পণ্য ক্রয় বিক্রয়ের জন্য আসতো কিংবা এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যখন পণ্য ক্রয় বিক্রয়ের জন্য আসতো, সেখানে তাদের কর দিতে হতো, সেটা হচ্ছে বাণিজ্যিক কর তাদের দেওয়া হতো। এইভাবে এইভাবে তাদের এটা চলত। তৃতীয় নম্বর হচ্ছে, চতুর্থ নম্বর হচ্ছে সামাজিক ব্যবস্থাটা কেমন ছিল। সামাজিক ব্যবস্থা সেই সময় ছিল, কিন্তু সেটা ছিল নাজেহাল অবস্থা। সেই সময় সমাজে চার শ্রেণীর যে ছিল মানুষের বসবাস ছিল, সেটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং বৈষ্ণব। ব্রাহ্মণরা ছিল সমাজের সবচেয়ে উপর স্তরের, সবচেয়ে ধনী শ্রেণীর বা অভিজাত শ্রেণী। এর তার পরবর্তী ছিল ক্ষত্রিয়। ব্রাহ্মণরা সমাজে সকল যে যা বলতো সেটাই তার সে সময় আইন হিসাবে পরিণত হতো। বিশেষ করে শূদ্র এবং বৈশ্যরা ছিল সবচেয়ে নিম্ন শ্রেণী, তারা ছিল খেটে খাওয়া মানুষ, তারা মাঠে কাজ করত, তারা ছিল কামার, তারা ছিল সুতার, এগুলো ছিল তারা তাদের এই জীবন অবস্থা। এবং ধনীদের জমি নিয়ে তারা চাষাবাদ করত এবং তার বিনিময়ে তাদেরকে বিভিন্ন শুল্ক বা কর দিতে হতো। সামাজিক ব্যবস্থা সামাজিক ব্যবস্থার আর একটা সবচেয়ে বড় অবক্ষয় ছিল সেই সময়ে যে মেয়েদের, নারীদের কোনো অধিকার সেই সময় ছিল না। বিশেষ করে নারীদের সেই সময় ছিল দুর্বিষহ অবস্থা দুর্বহ অবস্থা। প্রথমত যেটা এটা হচ্ছে যে ওই সময় ছিল সতীদাহ প্রথা প্রচলন, অর্থাৎ মৃত স্বামীর সঙ্গে জীবন্ত স্ত্রীকে দাহ করা, এটা ছিল সবচেয়ে একটা ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ সহমরণ যেটাকে বলা হতো। স্বামী মারা গেলে তাকে স্বামীর চিতার সাথে জীবন্ত আগুনে পুড়িয়ে মেরে ফেলা হতো। পরবর্তীতে অবশ্য আঠারোশো উনত্রিশ সালে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের উদ্যোগে তৎকালীন তোমার হচ্ছে যে গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিঙ্ক এই এটা ইয়ে করেন যে যে এই সহমরণ প্রথা বা সতীদাহ প্রথা আসলে এটা দেওয়া যাবে না, এটা বাদ রাখা হলো। এবং এমনকি বিধবা বিবাহ আইনও সেই সময়ে পাশ ছিল, কারণ সেই সময়ে অনেকেই বাল্য বিবাহ হতো, কিন্তু সারাটা জীবন স্বামী মারা গেলে সারাটা জীবন তাকে বিয়ে না করেই থাকতে হতো। এবং পরবর্তীতে এটা এই নিষ্ঠুর আইনগুলো পরিহার করা হয়েছে। আবার ধর্মীয় অবস্থা, প্রাক মুসলিম যুগে প্রধানত বৌদ্ধ, হিন্দু, বৌদ্ধ এবং জৈন এই ধর্মগুলোর প্রচলন ছিল বেশি সেই সময় ভারতবর্ষে। মুসলমানদের সেই সময় কোনো স্থান ছিল না। বিশেষ করে যারা সমাজের অভিজাত শ্রেণী, তারা নিম্ন শ্রেণীর মানুষদের নানাভাবে অত্যাচার চালাত। এমনকি অভিজাত শ্রেণীর যারা ছিল ব্রাহ্মণ, তারা বিশেষ করে বৈষ্ণব, শূদ্র এদেরকে ধর্মীয় কোনো কার্যক্রম সম্পাদন করতেছিল। এটা ছিল অবস্থা। আবার ছিল সর্বশেষ যেটা হচ্ছে যে শিক্ষা ও সংস্কৃতি ব্যবস্থা। সেই সময় ভারতবর্ষের মধ্যে বেশ শিক্ষা সংস্কৃতি নিয়ে বেশ আলোচনা হতো, বিশেষ করে গণিত, দর্শন, তারপরে হচ্ছে জ্যোতিষবিদ্যা, বিভিন্ন মানবিক শাখার ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে সেই সময় আলোচনা করা হতো। সেই সময় এমনকি ভারতে বিশ্ববিদ্যালয় ছিল বলে এরকম প্রমাণ পাওয়া গেছে। বিশেষ করে ভারতে সেই সময় তোমার হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় নামে বিশ্ববিদ্যালয় ছিল অনেকেই মনে করেছেন। আবার বর্তমানে যে পাকিস্তান আছে, পাকিস্তানের তক্ষশিলায় একটা বিশ্ববিদ্যালয় ছিল বলে এখানে সেই সময় জানা যায়। এই বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা ক্ষেত্রে, গণিত ক্ষেত্রে, দর্শন ক্ষেত্রে এই বিভিন্ন ধর্মশাস্ত্র নিয়ে এই সময় পড়াশোনা করা হতো বা আলোচনা করা হতো। আবার সেই সময় ভারতবর্ষে কিন্তু নাটক, উপন্যাস এগুলা নিয়ে, গদ্য বিকাশ এগুলো নিয়ে কিন্তু বেশ চর্চা করা। এবার আসলে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু ও মুলতান অভিযানের কারণ। মোহাম্মদ বিন কাসিম ছিলেন তৎকালীন উমাইয়া গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের একেতে তিনি ছিলেন ভাইয়ের ছেলে, আবার পরবর্তীতে তার নিজের কন্যার সঙ্গে বিয়ে দিয়েছিলেন বলে তিনি পরবর্তীতে তার জামাতা হিসেবে পরিণত হয়েছিলেন। তিনি ছিলেন একজন সুদক্ষ বীর এবং সাহসী একজন ছিলেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি সিন্ধু ও মুলতান অভিযানে বের হন। সিন্ধু ও মুলতান অভিযানের পক্ষে দুটা কারণ আছে, একটা হচ্ছে প্রত্যক্ষ কারণ আর একটা হচ্ছে পরোক্ষ কারণ। পরোক্ষ কারণ আর প্রত্যক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ প্রথমে ছিল যেটা ছিল যে সেই সময় উমাইয়ারা ছিল ইসলাম সম্প্রসারণবাদে বিশ্বাসী, অর্থাৎ ইসলামকে বিশ্বের বিভিন্ন জায়গায় কিভাবে সম্প্রসারণ করা যায় সেই উদ্দেশ্যেই তারা সবচেয়ে বেশি কাজ করেছেন। শুধু যে আরব বিশ্বের মধ্যে ইসলামটা গণ্ডীবদ্ধ থাকবে তা কিন্তু নয়। সেই জন্য বিশেষ করে মূলত ব্যবসা বাণিজ্য পাশাপাশি ইসলাম প্রচারের ক্ষেত্রেও তিনি তারা সেই সময় ভারতবর্ষে এসেছিল। আর সেই সময় থেকে বা আরব বিশ্বরা ভারতের যে ধন সম্পদ প্রাচুর্যের প্রতি তারা আগে অবগত ছিল, সেই কারণে বাণিজ্যিক যোগাযোগ ছিল সেই সময় মাধ্যম। আর সেই সময় বাণিজ্যিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি এটা ছিল সেটা হচ্ছে নদীপথে। আর নদীপথে ভারতবর্ষের সবচেয়ে বড় যেটা স্থল বন্দর ছিল সেটা হচ্ছে সিন্ধু। সিন্ধু নদের অববাহিকাতেই এই বন্দরটা গড়ে উঠেছিল। তারপরে সময় আবার বিশেষ করে সে সময় হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন যে তিনি ছিলেন একটু কঠোর প্রকৃতির লোক। তিনি ইসলাম প্রচারের পাশাপাশি ধর্মীয় ক্ষেত্রটাকে বিশেষ করে ধর্মীয় ক্ষেত্রের বাণিজ্যের পাশাপাশি ধর্মীয় ক্ষেত্রটাকে প্রচারের জন্য বেশি মনোনিবেশ করেছিলেন। সেই সময় বিভিন্ন প্রসিদ্ধ গ্রন্থ চাচনামা গ্রন্থ থেকে কিন্তু এই মুসলমানদের ভারত উপমহাদেশে আগমন, তারপরে এখানে ব্যবসা বাণিজ্য শুরু, তারপরে হচ্ছে কিভাবে তাদের ইসলাম প্রচারটা তারা শুরু করলো, এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। আর প্রত্যক্ষ কারণ যেটা সেটাকে বলা হয়েছে যে হাজ্জাজ বিন ইউসুফের শাসন আমলে সেই সময়ে তোমার যে সিন্ধুর রাজধানীর নাম ছিল সেই সময় আলোর, আর সিন্ধুর রাজা ছিলেন রাজা দাহির। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির একজন মানুষ। তিনি সাধারণ মানুষদের উপর খুব নির্যাতন চালাতেন। সেই সময় ইতিহাস ঐতিহাসিক বলেছেন, জানা যায় যে সিংহল অর্থাৎ বর্তমান যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার রাজা তিনি বিভিন্ন উপঢৌকন নিয়ে খলিফা আল ওয়ালিদ এবং হাজ্জাজ বিন ইউসুফের উদ্দেশ্যে আটটি জাহাজ প্রেরণ করেছিলেন এবং পথিমধ্যে এই রাজা দাহির এই আটটি জাহাজ লুণ্ঠন করে। আবার অনেকে বলছেন যে জাহাজ ভর্তি তাদের উপঢৌকন ছিল না, সেই সময়ে আরবরা যারা এই ভারত উপমহাদেশে বাণিজ্য করত তাদের লাশ ছিল, মৃতদেহ ছিল এই গাড়িতে। দুই রকম এটা প্রচলিত আছে। এবং যাত্রাপথে সেই জাহাজগুলোকে দেবল বন্দরে অর্থাৎ সিন্ধুর রাজধানী দেবল বন্দর, সেই সময় রাজা ছিলেন রাজা দাহির, সেটাকে লুণ্ঠন করে এবং পরবর্তীতে তাকে এই জাহাজগুলো ফেরত দিতে এবং তার সঙ্গে বলেছিলেন যে তুমি এই জাহাজ চুরি করছো, এই জন্য তাকে শাস্তিস্বরূপ কিছু আরও কিছু জরিমানা তাকে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু রাজা দাহির সেটা মানেনি এবং রাজা দাহিরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্যই তৎকালীন খালেদ বিন ওয়ালিদ তিনি তার ইয়েতে মোহাম্মদ মোহাম্মদ বিন কাসিম বা সিন্ধু বা মুলতান তোমার হচ্ছে আক্রমণ করতে এগিয়ে আসে। সেই সময় সেভাবে চালু করেছে। তাছাড়া হাজ্জাজ বিন ইউসুফ এবার প্রত্যক্ষ এই এই কারণগুলো ছিল হচ্ছে যে মূলত সিন্ধু ও মুলতান অভিযানের প্রত্যাহ কারণ এবং সাফল্যের কারণ, তাদের যে সাফল্যের উপর এবং তারা সাফল্য হয়েছিল। কারণ ছিল সেই সময়ে প্রদেশগুলোর মধ্যে একে অপরের সাথে ছিল দ্বন্দ্বপূর্ণ আচরণ, বিবাদ ছিল, বিরাজ করছিল। কারণ সেই জন্য এক প্রদেশ যখন মুসলমানরা আক্রমণ করেছে তখন অন্য প্রদেশের তারা তাকে সাহায্য করতে এগিয়ে আসে। তাছাড়া নিম্ন শ্রেণীর যারা ছিল তারা এই হিন্দুদের হিন্দু রাজাদের অত্যাচারে অতিষ্ঠ ছিল। সেই সময় যখন মুসলমানরা ভারতবর্ষের হিন্দু বিভিন্ন জায়গায় আক্রমণ করছে তখন বরং তারা মুসলমানদের সাহায্য করেছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে মুসলমানদের সাফল্যেরটা দ্রুত চলে আসে এবং এর ফলে দেখা যাচ্ছে যে এখানে হিন্দু বৌদ্ধ ধর্মের পাশাপাশি আস্তে আস্তে ইসলাম ধর্মটা প্রচার শুরু হয়ে গেল এবং আস্তে আস্তে ইসলামের জনসংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকল। এইভাবে ভারতবর্ষে হাজ্জাজ মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সাতশো বারো খ্রিস্টাব্দে তিনি প্রথম হচ্ছে সিন্ধু এবং মুলতান জয় করে নিয়েছিলেন সাতশো বারো খ্রিস্টাব্দে। তখন থেকেই মূলত মুসলমানদের ভারতবর্ষে আগমন শুরু। এর আগে আগমন ঘটেছিল কিন্তু সেই বিজয় অভিযানটা ওইভাবে হয়নি। এই মোহাম্মদ বিন কাসিমের বিজয় অভিযানকে আবার কেউ কেউ বলেছেন এটা একটা নিষ্ফল বিজয়, কারণ এর ফলাফল পরবর্তীতে হয়। এই জন্য অনেকে বলেছেন এটা একটা নিষ্ফল বিজয়, কারণ সেই এই বিজয়ের পরেই এখানে যে মুসলমানদের স্থায়ী বসবাস শুরু, তাদের শাসন কার্য শুরু, সেটা কিন্তু ওইভাবে করেনি। পরবর্তীতে অনেক পরে এই ইয়েটা শুরু হয়েছিল মুসলমানদের স্থায়ীভাবে শাসন নীতিটা। যাক, এটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। এই ছিল আমাদের আজকে ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠা প্রাথমিক কিছু আলোচনা। আজকের মতো এখানে, পরবর্তীতে ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে।